আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে জানাচ্ছি সকলকেই স্বাগতম। আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওগুলো হবে ককাটেল এবং কনুর পাখির উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেহেতু ভিডিওটা ককাটেল এবং কনুর পাখির উপরে হবে, তো ভিডিওটা একটু বড় হবে, যার কারণে বেশি কথা বলবো না, ভিডিওটা দ্রুত শুরু করার চেষ্টা করব। আমাদের কাছে প্রথমেই আমরা দেখাবো এক পেয়ার সানচিক এবং ডাইলুট মিলে একটা পেয়ার রয়েছে। এই পেয়ারটা তো আপনারা এর আগে দেখছেনই ভিডিওতে, আমরা দশ হাজার টাকা চেয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা সাড়ে নয় হাজার টাকা চাচ্ছি। সানচিকের কিন্তু একটা পা নেই, আপনারা আপনাদেরকে আগেও দেখানো হয়েছে। তারপর আসি, আমাদের কাছে এক পেয়ার ইয়েলো সাইডেড কনুর রয়েছে, ডিএনএ করা, দেখতে পাচ্ছেন, ব্রিডিং পেয়ার, বয়স দুই বছর প্লাস। মেলটা দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে, টেম না কিন্তু পাখি দুটা খুব সুন্দর খেলাধুলা করে। এটা সাড়ে সাত হাজার টাকা চাচ্ছিলাম আলোচনা সাপেক্ষে। ব্লু কনুরের একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, ব্লু টার্কোইজ কনুর, এটা নয় হাজার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এবং পাইনাপেলের একটা পেয়ার রয়েছে, একটা ডাবল রেড ফ্যাক্টর আর একটা সিঙ্গেল রেড ফ্যাক্টর, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা সাত হাজার টাকা পড়বে, দুই বছর প্লাস ডিএনএ করা। এগুলা কিন্তু ডিএনএ করা এবং ব্রিডিং করানো পাখি, যার কারণে আপনারা বলতে পারেন যে প্রাইসটা একটু বেশি চাওয়া হচ্ছে। আবার ডিএনএ ছাড়াও আমাদের কাছে কম প্রাইজের গুলো ছিল, আমরা সেল করে দিয়েছি। যেমন এই যে এইখানে এক পেয়ার পাইনাপেল রয়েছে, এটাও ব্রিডিং পেয়ার। দেখেন ফিমেলটা বক্সে যাচ্ছে, ডিম বাচ্চা করা পাখি। এই যে এই দুইটা কিন্তু আবার হাইপার কোয়ালিটির পাখি, বুকের নিচে একবারে পুরো আগুনের মতো লাল দুইটাই। এই ক্লিয়ার দেখাইতে পারতেছি না, উড়াউড়ি করতেছে। এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি ব্লু কুনোর, আমাদের কাছে এখানে আরো দুইটা পেয়ার রয়েছে, এখানে একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন। এগুলা নয় হাজার টাকা করে পেয়ার পড়বে, নয় হাজার করে আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। টোটাল তিনটা পেয়ার রয়েছে, এই দুইটা পেয়ার অ্যাডাল্ট আর এটা হলো ফুল অ্যাডাল্ট।
এইখানে সানচিকের সাথে একটা কোনোর রয়েছে, এই দুইটা কোনোর মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। এই দুইটা কোনোর যারা নিতে চান যোগাযোগ করবেন। দুইটাতেই একটু একটু প্রবলেম আছে, সানচিকটার পা দুইটা বাঁকা আর ইয়েলো সাইডেরটার একটু ঠোঁটে প্রবলেম। এবার আসি আমরা আমাদের কোকাটেলের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যালবিনো কোকাটেল রয়েছে, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, আর সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর বিগ সাইজ। এগুলো সাত হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। কোকাটেলের যেহেতু একটু দাম কমেছে যার কারণে আমরা কম প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটাও সাত হাজার টাকা। এগুলা পাখি একবারে পুরো ফুল মুডে আছে, যারা নিতে চান নিতে পারেন, দেওয়ার সাথে সাথেই ডিম দিবে। আমাদের আরো কিছু ডিম দেওয়া পাখি রয়েছে বক্সে, আমি দেখাবো ইনশাল্লাহ। এইখানে এক পেয়ার লটিনো রয়েছে, ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ডান পাশে যেটা বসে আছে একটা মেল আর বাম পাশে একটা ফিমেল। এবার আসি সানকোনোর আমাদের কাছে রয়েছে তিন বছর প্লাস, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক লাল পাখি দুইটা। এটা আমি বলবো না ডাবল রেড ফ্যাক্টর, অনেকে এইসব ধরনের পাখি সানকোনোর ডাবল রেড ফ্যাক্টর বলে বিক্রি করে না, ওই রকম না, এটা সানকোনোরই কড়া লাল, ওইটাকে রেড সান বলা হয়, যেটাকে ডাবল রেড ফ্যাক্টর বলা হয়। এটা রেড ফ্যাক্টরের ব্লাড লাইন আছে, এ আপনারা নিয়ে ব্রিড করালে ইনশাল্লাহ এদের থেকে রেড ফ্যাক্টর আসতে পারে আশা করা যায়। আর এই সানকোনোরটা আঠাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে মাত্র, তিন বছর বয়স, ডিএনএ করা, ব্রিডিং পেয়ার। পাখির কালার কম্বিনেশন মাশাল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আঠাইশ হাজার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং নিচে সিঙ্গেল এক পিস মেল রয়েছে আমাদের কাছে, অনেক আগে আমরা দেখাইছিলাম, এইটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর আসি এখানে কিছু সানকোনরের বেবি রয়েছে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এগুলো ফুল ট্যাম, প্রত্যেকটা পাখি ফুল ট্যাম, প্রত্যেকটা পাখি ফুল ট্যাম দেখতে পাচ্ছেন। হ্যান্ডফিট নেওয়ার জন্য কিন্তু ওরা পুরা পাগল। এই একটা, যার যেটা দরকার নিতে পারেন। যা যা লাঠিতে যা। এই যে দেখতে পাচ্ছেন একটা পাখিও এখানে মানে ট্যাম ছাড়া নেই, সুপার ট্যাম। এক বেলা করে চাইলে খাবার দিতে পারেন, টুকটাক খাবার খায়, এই যে আমরা খাবার দিয়ে রেখেছি। তো যারা সানকোনরের টেম সাইজ বেবি নিতে চান যোগাযোগ করবেন। প্রত্যেকটা বেবির প্রাইস চা হচ্ছে সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার।
চাইলে সেলফ ফিড করতে পারেন নিয়ে, আবার হ্যান্ড ফিটও দিতে পারেন। এবার আসি কোকাটেলের একটা বেবি রয়েছে, এটা যদিও আমাদের ঘরের বেবি, ভি পাইট, মার্কিংটা দেখাচ্ছি। হ্যান্ড ফিড বেবি যারা নিতে চান যোগাযোগ করবেন। আয় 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 বাইরে, এই যে ভি পাইট বেবি, বেবিটা পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এটা আমার ঘরের বেবি এবং এটা কোন জোড়াটার বেবি এটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, ওই যে যে বেবিটা আপনাদেরকে দেখাইলাম সেই বেবিটা হলো এই পেয়ারটার বেবি। এই যে যেই পেয়ারটা এখন আমি বক্সে আপনাদেরকে দেখাইতে যাচ্ছি। আসলে এর আগে কিন্তু বাচ্চা করছে, আবারও ডিম দিছে, ডিম দিছে প্লাস এর আগে তিনটা ডিম দিছিল, দুইটা বাচ্চা ফুটছে। আশা করি এবারকাও সম্ভবত তিনটাই দিছে, মাশাআল্লাহ। না, এবার চারটা দিছে। ওটা প্রথম ডিম ছিল যার কারণে তিনটা দিয়েছিল, এটা দ্বিতীয় ডিম যার কারণে চারটা দিছে। চারটাই জমছে মাশাআল্লাহ, চারটাই বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ, দেখতে পারবেন কয়েকদিনের মধ্যেই। আর যারা নিতে চান এই পেয়ারটা বক্স সহ নয় হাজার টাকা পড়বে। আগে যখন তিনটা ডিম দিয়েছিল বাচ্চা ফুটছিল, আমরা ওই অবস্থায় দশ হাজার বলেছিলাম। বক্সটা কিন্তু বিশাল বড় বক্স, এটা বড় পাখির বক্স সানকোনরের। আর এখানে একটা পেয়ার রয়েছে, এটাও কিন্তু ব্রিডিং পেয়ার, দেখতে পারতেছেন। এখানে আবার এই সামনের পাখিটা মিঠু মিঠু করে কথা বলে। এই পেয়ারটা নিতে পারবেন চার হাজার টাকা। আর একটা পেয়ার এখানে রয়েছে, ও কিন্তু চারটা ডিম দিছে, এই মাত্র বের হইলো, আমি দেখাচ্ছি। সরি, চারটা না তিনটা ডিম দিছে, তিনটা ডিম দিছে। আমি এটাও এই প্রথম ডিম দিল, এই ফার্স্ট, এর আগে কখনো এই পাখি ডিম বাচ্চা করেনি। ফিমেলটা ঝর্ণা পাল আর মেলটা হলো হোয়াইট ফেস, দেখতে পারতেছেন। এই পেয়ারটা এই অবস্থায় ছয় হাজার টাকা পড়বে বক্স সহ, আলোচনা সাপেক্ষে। এটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটবে, ও সারাদিন বক্সে থাকে। আরো আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, লাভবার্ড, Cockatiel, Conore এবং হিউজ পরিমাণ বিভিন্ন লাভ বার্ডের কালেকশন আমাদের কাছে রয়েছে, দেখতে পারতেছেন। ছোট পাখি, বড় পাখি, সব ধরনের পাখি আমরা সেল করে থাকি। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি সম্ভব, ঢাকা ও ঢাকার বাইরে। তবে ঢাকার মধ্যে তিনশো টাকা, ঢাকার বাইরে ছয়শো টাকা ডেলিভারি চার্জ আমরা নিয়ে থাকি। সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে করতে হবে পাখির। যদি কেউ ইচ্ছুক থাকেন, যদি বিশ্বাস থাকে তাহলে পেমেন্ট করবেন, আমরা গ্যারান্টি সহকারে পাখি পৌঁছে থাকি। আর যদি কেউ যদি মানে এইভাবে ডেলিভারি না নিতে চান, আরেকটা অপশন আছে, আমাদের ফার্ম থেকে এসে পাখি দেখে সরাসরি ভিজিট করে নিতে পারবেন। সেখানে আপনারও রিস্ক থাকবে না, আমাদেরও রিস্ক থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।